এবং এর আগেও ডায়মন্ড হারবার ইসলাম ঠিকই একই অভিযোগ এসেছিল।
ওদের ক্ষমতা থাকে, ওরা যদি বাপের বেটা হয় শুভেন্দু অধিকারীকে এনে দাঁড় করা, আর ওই চোর অভিষেক অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে এনে দাঁড় করা। ওরা যদি বাপের বেটা হয় শুভেন্দু অধিকারীকে
তৃণমূলের তৃণমূলের বড় চ্যালেঞ্জ।
আচ্ছা, ওই ব্যক্তি কি বললেন? চোর অভিষেক? দর্শক আরো একবার ভালো করে শুনুন তো, আমি আপনাদেরকে আহ আর একবার শোনাই, শুনুন।
যদি বাপের বেটা হয় শুভেন্দু অধিকারীকে এনে দাঁড় করা, আর ওই চোর অভিষেক অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে এনে দাঁড় করা। ওরা দাঁড় করা চোর অভিষেক অভিজিৎ।
ওই চোর অভিষেক বললেন না? চোর অভিষেক, দলের লোকেরাই চোর অভিষেক বলছেন? ভুল করে বলে ফেলছেন নাকি সত্যটা বেরিয়ে যাচ্ছে, নাকি অবচেতন মনে চলে আসছে? তাই না দর্শক, আপনারা বলবেন, আপনারা ব্যাখ্যা দেবেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমার কাছে এলো এই অংশটা টিভি নাইনের, তো আমিও তো খানিকটা শুনে চমকে গেলাম যে আবার কি কি বলে ফেলছেন সব নেতারা। এইভাবে কথা বলে দলে থাকবেন তো, রাখবেন তো? পদে জানি না কি হয়েছেন, পদে থাকতে পারবেন তো? হ্যাঁ, চোর অভিষেক বলে ফেলছেন, শুভেন্দুকে চ্যালেঞ্জ ছুটতে গিয়ে চোর অভিষেক বলে ফেলছেন, যেটা শুভেন্দুরা বলে থাকেন সেটা বলে ফেলছেন। হ্যাঁ দর্শক, আমরা জানি না এ কোন অভিষেকের কথা বলছেন, তবে এটা তো দক্ষিণ চব্বিশ পরগনা কি সব লেখা যাচ্ছে, ডায়মন্ড হারবার মনে হচ্ছে নাকি, উপর দিকে কি সব লেখা যাচ্ছে, তো জানি না উনি কার কথা বললেন চোর অভিষেক বলতে, কেনই বা এই কথাটা বেরিয়ে গেল। দর্শক নিশ্চয়ই আপনারা বলবেন, আপনাদের মতামত আমি জানতে চাই। কিন্তু আমি যেটা নিয়ে বলতে চাই, এই যে দুদিন আগে অনেক সব বিতর্ক তৈরি হলো মুখ্যমন্ত্রীর বাপ তোলা নিয়ে, কেন বলবেন দিলীপ ঘোষ এই কথা, তার তার বিরুদ্ধে কথা হলো, তার নামে নালিশ হয়ে গেল নির্বাচন কমিশনে, শোকজ কত কি সব হয়ে গেল। কিন্তু আমি এটা বলতে চাই দর্শক, আচ্ছা এই যে এনারা যে বলছেন বাবা তুলে কথা বলছেন, মানে ওনারা যার বাবা তুলে কথা বলছেন তার বাবারা বাবা নয় না, মুখ্যমন্ত্রী বাবাটা বাবা। যদিও দিলীপ ঘোষ অন্য একটা ব্যাখ্যা দিতে গিয়েছিলেন, তবুও ওই কথা বলা নিয়ে আপত্তি উঠেছে, দলও শোকজ করেছে বলে জানি, ঠিক আছে।
যদি সত্যিই দিলীপ ঘোষ ওটা অন্যায় করে থাকেন মুখ্যমন্ত্রীর বাবা বলে, উনি ওনার ব্যাখ্যাটা ছিল এরকম যে মুখ্যমন্ত্রী তো ত্রিপুরাতে গিয়ে বলছেন আমি এখানকার মেয়ে, গোয়াতে গিয়ে বলছেন আমি এখন ওখান গোয়ার মেয়ে, আরো সব সিকিমে গিয়ে বলছেন আমি সিকিমের মেয়ে, তো কোথাকার মেয়ে আগে বাবা ঠিক করুন, মানে এই সেন্সে কথাটা বলেছিলেন। তো সেটা নিয়ে অনেক কথা হয়েছে। তো এই যে এখানে যারা তৃণমূল কংগ্রেসের লোকেরা চ্যালেঞ্জ ছুটছেন, তারা কার বাপ তুলে কথা বলছেন, এগুলো সব বলা যায় না, এগুলো সব অ্যালাউ করা যায় না। নিজেরা বললে সব অ্যালাউ করা যায়, আর পুরুষ মানুষের বাবার মানে তার বাবার কোনো মান সম্মান নেই, কোনো মূল্য নেই। অন্যান্য সব জায়গাতে আমরা অনেক কথা বলি, নারীদের কথা, নারীদের সম্মানটা সবসময় আমরা আগে ভাবি, এটা ঠিক কথা। কিন্তু বাবা মানে কোনো ছেলের, কোনো পুরুষের বাবার বললে সেটা কোনো গায়ে লাগে না, সেটা কোনো অন্যায় নয়, তাই না? এই কথা কিন্তু এই কথা কিন্তু দিলীপ ঘোষ বলেছিলেন শুভেন্দু অধিকারীর কথা বলে, যেহেতু বাপ তুলে কথা বলা হয়েছে শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে উনি বলেছিলেন। আমিও তো দর্শক বলতে চাই, এই যে যে কথাটা উনি বললেন, কার কি বাপের ক্ষমতা, বাপ বলে না বাবা তুলে, মানে বাবা তুলে কথা বলা যায় আর কি, হচ্ছে পলিটিক্স এখানে এক্ষেত্রে বাবা করা যায়, আর ওখানকার প্রবলেম। তো আর কি বাপ টাপ তুলেছিলেন, তুলতে গিয়ে যে কাজটা করেছেন, এখন সেই বাপ কতটা ক্ষমা করেন বা বাছা কতটা ক্ষমা করেন সেটা দেখতে হবে। হ্যাঁ, চোর অভিষেক, কোন চোর অভিষেক, কে কোন মানে কোন অভিষেক চোর, একটু খুলে বলুন না, শুনতে ইচ্ছে করে। বাংলার মানুষ তো একজনকে ভাবে, বাংলার মানুষ তো একজনকে ভাবে, এবং বাংলার মানুষ অবাক হয়ে আছে যে এখনো কেন তাকে গ্রেপ্তারটা করা হয়নি। তার বাড়িগুলো তো কিনে নিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন যে ওখানে অনাথ আশ্রম বানাবো, যাদের উপরে সব অত্যাচার হয়েছে, যারা অসহায় হয়ে পড়েছেন সেসব ছেলে মেয়েদের জন্য অনাথ আশ্রম বানাবো, দুটো বাড়ির লোক রেডি আছে। অ্যারেস্ট কেন হচ্ছে না, কিভাবে এখনো বেঁচে বেঁচে ফিরছেন? যদি এইসব নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, কিন্তু বাংলার একটা বড় অংশের মানুষ চান যে চোর গ্রেপ্তার হোক, আজ না হলেও দুদিন পরে হলেও হোক, এটা কিন্তু বাংলার মানুষ চান। এখন সে কোন চোর, বাংলার মানুষ যাকে যাকে চোর বলে সেই চোর, সে তাকে উদ্দেশ্য করে বলছেন নাকি এ অন্য কোনো অভিষেক, আমি জানি না, বলতে পারবো না দর্শক, বলতে পারবো না, আপনারা বলতে পারবেন যে ওনার উনি যে কথা বলতে চাইছেন অ্যাকচুয়ালি কোন অভিষেকের কথা উনি বলেছেন। দর্শক আপনাদের যে ধারণা বলবেন, আর এই বাপ তুলে যে কথা শুনলেন আপনারা, এটা নিয়েও বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.